হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর দুই পাশে পার করে দেখাবো ও কোঠা কাপড় দেখাবো, ঠিক আছে? দুই কোয়ালিটির মাল আছে, ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, ঠিক আছে?
দুই রকম। শেষ পর্যন্ত দেখবেন, এগুলো একদম অফার রেটে আপনারা আজকে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠাবেন।
এই দেখেন, এটা বর থাকতেছে 2.5 হাত, দুই পাশে পার করা, ভিতরেও কাজ করা আছে।
2.5 হাত,
আপনি এটা জামা, রোনা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা গারারা সব করতে পারবেন।
অনেক সুন্দর। দেখেন যেইটা লাগবে।
এই যে দেখেন এগুলো
এগুলো কত করে গজ দিচ্ছেন আজকে?
আপু, এগুলো তো আমরা খুচরো বিক্রি করি 150 টাকা, ঠিক আছে? আজকে ভিডিওতে থাকবে একমাত্র মানে কি একদম কম পাইকারি রেট, ঠিক আছে?
অফার
60 টাকা করে।
মাত্র 60। এত কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কালারগুলো দেখেন,
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে আপনাদের অর্ডার কনফার্ম, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কয়েকটা আমি
সাজালেন, দেখেন খুব সাজান সাজান, অনেক সুন্দর।
দুটা দুটা ভিডিও
দেখেন খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম থাকবে মাত্র 60 টাকা পার গজে।
মাত্র 60।
60 টাকা পার গজ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাই এই পাশে খুলে দেন তো। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের।
অসাধারণ, মনোমুগ্ধকর।
এগুলো দিয়ে তো সবই করা যাবে, তাই না ভাইয়া?
জি জি আপু, জামা, শাড়ি, লেহেঙ্গা, সারারা গারারা সব করা যাবে।
সব কিছুই করতে পারবেন যার যেটা ইচ্ছা।
যারা কিডনি নিয়ে আছে তারা
দেখেন অনেক সুন্দর। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, এক একটা কালার থাকবে এক এক রকম।
হিউজ পরিমাণ কালেকশন,
জি,
থাকবে।
দেখাতে দেখাতে গা হসে যাচ্ছে, কিন্তু কালেকশন করতেছে না।
দাম সবগুলো সেম। দেখেন সবই সুন্দর। এগুলো কমে গেছে তাই না ভাইয়া?
হ্যাঁ আপু,
সেল করতে করতে কমে গেছে, এই কারণে দামটা এত কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। মাত্র 60,
ভলিউম কমে গেছে।
অনলি 60।
এটা একটু
যেটা নিবেন।
কথা কম বলি।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
তাই এগুলো সরে নিয়ে নিচে নামান। আপু নিচে।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা এক সাইড করে নিলাম। এবং এগুলো কিন্তু সবই 60 ভাইয়া, তাই না? এই যে এগুলো যেগুলো, এগুলো কি 60?
জি আপু, এগুলো 60 টাকা আপু।
আচ্ছা, এগুলো 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এখানে নেট আছে। আর এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে কোঠা কাপড় আপু,
কোঠা। আচ্ছা, ইন্ডিয়ান কোঠা যেটা, সেটা দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো 60 টাকা করে থাকতেছে,
এগুলো কিন্তু 60 টাকা গজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর,
খালি হোম ডেলিভারি।
শুধু হোম ডেলিভারি, তাই না? হোম ডেলিভারি নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। দেখেন যা দেখছেন, এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। সকল প্রকার কাপড় আপনারা এখান থেকে নিতে পারবেন। ফলস আছে এগুলোর সাথে ম্যাচিং, আর এটা দিয়ে আপনারা জামা ওড়না সবই কিন্তু করতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
এই দেখেন এগুলো ডিজাইন দেখেন,
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র 60 টাকা গজ।
দেখেন
কম
যার যেটা ভালো লাগবে
হ্যাঁ, আপনি ভিডিও করেন।
দ্রুত অর্ডার করবেন।
দেখা লাগবে ভাই, দাঁড়াও।
দেখেন অনেক, দেখেন যেটা ভালো লাগবে আপনাদের,
আড়াই হাত ভোর থাকতেছে,
শুধু হ্যাঁ স্ক্রিনশট দিয়ে শুধু পাঠায় দিবেন।
দাম থাকতেছে মাত্র 60 টাকা গজ।
অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক গর্জিয়াস,
খালি কম সোয়াদের নিয়ে গেল।
দামটাও যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন, যেই নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কি রে ভাই, তার জন্য হাতও পাচ্ছি না,
7 গজ হবে আপু, শুধু 7 গজ নেবেন? সর্বনিম্ন 20 গজ কাপড় নিতে হবে।
দেখেন অনেক সুন্দর,
20 গজের নিচে বেচবো না, অর্ডার আসলে আসবে, না আসলে না আসবে।
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের।
বেলা মিস হয়ে গেছে।
এই দুইটা হবে না।
লাল জাপান
মাত্র 60 টাকা পার গজ, অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসেন তাহলে চলে আসতে পারেন।
ল্যান্ড চেক করে।
দেখেন অনেক সুন্দর,
এই দেখেন এগুলো, এগুলোও 60 টাকা।
মাত্র 60 টাকা।
হবে আপনার সবগুলো 2.5 গজ হবে না, এক একটা এক লম্বা।
কোনটা 4 গজ আছে, কোনটা 2 গজ আছে, কোনটা 3 গজ আছে, লেখা এক হাত মাপ।
এটি তো আছে।
দেখেন অনেক সুন্দর। মাত্র দাম থাকছে এগুলো ৬০ টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঠিক।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278।
এই যে আরো দুইটা কালেকশন আছে আপু,
এই যে এটার আগেরটা একটু দেখা যায়, এই যে দেখেন এটা একটা, আর এই যে একদম লাস্ট।
আর এই একটা।
তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।